কণ্ঠস্বর, আমার সেই সহকর্মী, সহযাত্রী, আমার অত্যন্ত প্রিয় ভাই আজকে গানের ভুবন থেকে দূরে রয়েছে। ভাবতেই বুকটা ভেঙে যাচ্ছে, মানে ভাবতেই পারছি না যে রিঙ্কুর এরকম একটা পরিস্থিতি। তো আমি আমার জায়গা থেকে দেখেছি বা আমার জায়গা থেকে আমি একটা বিনীত অনুরোধ করব, আপনারা সাংবাদিক ভাইরা এখানে রয়েছেন, আমরা সংস্কৃতি কর্মীরা যখন যাদের ব্যাপারে ফেসবুকে অন্তত লেখালেখি করেছি, সেটা জব্বার ভাই, সাবিনা আপা, এরকম আমরা দেখেছি যাদেরকে নিয়ে আমরা বেশ কিছু পোস্ট হয়ে গিয়েছে, আমাদের সংস্কৃতি বান্ধব প্রধানমন্ত্রী কিংবা সরকার তার পক্ষে দাঁড়িয়েছে এবং তার পাশে দাঁড়িয়েছে। ভাই বললেন রিঙ্কুর চিকিৎসার জন্য অনেকগুলো টাকা দরকার, কিন্তু ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি একটি রাষ্ট্রের কাছে এই টাকা কোনো টাকাই না, সেটা খুব তুচ্ছ টাকা, এটা কিছুই না। তো আপনারা যারা রয়েছেন ভাবে আপনারা প্লিজ লিখবেন, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের সুখে দুঃখে পাশে থাকেন। এবারও আমরা চাই আপনাদের লেখার মাধ্যমে আগামীকাল সকালেই প্রধানমন্ত্রীর অন্তত দৃষ্টিগোচর হবে যে দেশের সংস্কৃতি কর্মীরা রিঙ্কুর সুস্থতা কামনা করে এবং কোটি টাকার জন্য রিঙ্কুর চিকিৎসার প্রবলেম হয়, এটা এই দেশে, এই সংস্কৃতির দেশে, এই লালন হাসনের দেশে, রাধারমণের দেশে হতে পারে না। কারণ আমরা জানি সংস্কৃতি বাঁচলে সভ্যতা বাঁচে। আমরা চাই সভ্যতা বাঁচুক, সংস্কৃতি বাঁচুক, রিঙ্কুরা বেঁচে থাকুক অনেকদিন, তাদের কণ্ঠ থেকে নিঃসৃত হোক সুন্দর সুন্দর গান। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও বিনীত আবেদন জানাচ্ছি, আমাদের রিঙ্কুর পাশে প্লিজ আপনার সরকার কিংবা আপনার রাষ্ট্র কিংবা ব্যক্তিগতভাবে আপনি একটু দাঁড়ান। একই সাথে জীবন যাপন, নিত্য ভালোবাসা বপন, তবু যেন ভিন্ন দুজন যুগ জনমের পর বেঁধেছি আজব খেলাঘর। এরকম আমার মনে পড়ছে না, আমরা অনেকগুলো গান করেছিলাম, তোমার আমার হইলে দ্বন্দ্ব, বন্ধুরা সব হাসে, তাদের মাঝে হয়তো বা কেউ তোমায় ভালোবাসে রে। তো আমার সেই বলে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই গানটির জন্য অনেক অনেক শুভকামনা, রিঙ্কু যে গান আসছে, এটিতে শুভকামনা আমরা জানাচ্ছি বলে আমরা এখানে এসেছি। গানটি ভালো থাকুক রিঙ্কু, আবারও ফিরে আসতে হবে, আসতেই হবে।
অনেক অনেক ধন্যবাদ।